জি শরীফুল ইসলাম কাজল ফেসবুক প্রোফাইল থেকে আমি শরীফুল ইসলাম, আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা জানব বিভিন্ন পরীক্ষায় বারবার আসা কিছু গুরুত্বপূর্ণ সাল সম্পর্কে। 1757 হচ্ছে পলাশী যুদ্ধ, 1761 পানিপথের যুদ্ধ, 1764 বক্সারের যুদ্ধ, 1770 76-এর দুর্ভিক্ষ, 1776 হচ্ছে আমেরিকার স্বাধীনতা লাভ, 1781 কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা, 1789 ফরাসি বিপ্লব সংঘটিত হয়, 1800 ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা লাভ করে, 1829 সতীদাহ প্রথা উচ্ছেদকরণ হয়, 1856 বিধবা বিবাহ চালু হয়, 1857 সিপাহী বিদ্রোহ সংঘটিত হয়, 1860 হচ্ছে নীল বিদ্রোহ সংঘটিত হয়, 1757 পলাশী যুদ্ধ, 1761 পানিপথের যুদ্ধ, 1764 বক্সারের যুদ্ধ, 1770 76-এর দুর্ভিক্ষ, 1776 আমেরিকার স্বাধীনতা লাভ, 1781 কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা লাভ, 1789 ফরাসি বিপ্লব, 1800 ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা লাভ, 1829 সতীদাহ প্রথা উচ্ছেদ, 1856 বিধবা বিবাহ চালু, 1857 সিপাহী বিদ্রোহ সংঘটিত হয়, 1860 নীল বিদ্রোহ সংঘটিত হয়। ধন্যবাদ।